আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমরা ভালো আছি। আমি আজকে আছি ভালোবাসার সংসার থেকে। দেখেন মাশাল্লাহ, এইটুকু গাছে দেখেন তিনটা ফুল আসছে, এই যে তিনটা ফুল আসছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এইটুকু গাছে মাশাল্লাহ, এইটুকু গাছ, এইটুকু গাছ তিনটা ফুল আসছে, চারটে ফুল আসছে। এই যে ভিতরে একটা ফুল আসছে, দেখা যাচ্ছে ভালো করে না। এই যে মাশাল্লাহ আর একটা ফুল আসছে গাছে, এইটুকু গাছ। দেখেন আল্লাহর কি কুদরতি, যদি আল্লাহ তাআলা বৃষ্টি দিত তাহলে সবার গাছগাছালি ভালো থাকতো, আমার গাছগাছালিগুলো ভালো থাকতো। আল্লাহর কাছে দোয়া করতেছি, হে আল্লাহ তাআলা তুমি বৃষ্টি দাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি এই মিষ্টি কুমড়ার এই কুশিগুলা কেটে নেব, কারণ এগুলো বড় হবে না। এগুলো আজকে রান্না করব, শুটকি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো হতো, কিন্তু চিংড়ি মাছ এখন বাজারে পাওয়া যাবে না, অনেক বেলাতে বাজার লাগে আমাদের এখানে বগুড়াতে। আজকে আমি করলাগুলা কেটে নেব। মাশাআল্লাহ, এই যে করলাগুলা কেটে নেব। যদি করলাগুলো এখন কেটে না নেই, কারণ পেকে যাবে, আবার খেতে পারবো না, ফেলে দিতে হবে। সেজন্য করলাগুলো আজকে কেটে নেব, এখন কেটে নেব। এই লাউ গাছের ডোকাগুলো কেটে নেব, কারণ এগুলো বড় হবে না, এগুলো কেটে দিলে পরে যদি একটু কুশি টুশি বাইর হয়, এগুলো কেটে নেব এখন। আল্লাহ, কেটে নিয়ে আসলাম, যদি একটু কুশি টুশি ছাড়ে, কারণ বৃষ্টি না হওয়ার কারণে গাছগাছালি হচ্ছে না। কেটে নিয়ে আসলাম লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক, কুশিগুলো সব কেটে নিয়ে আসলাম। করলায় কটাই ধরছিল আর নষ্ট হয়ে গেছে, পেকে গেছে। দেখেন এটাও লাল লাল হয়ে গেছে। যে যদি না পারতাম তাহলে পচে যেত। শুটকি মাছ দিয়ে রান্না করব। যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার লাউ গাছের জন্য, আমার গাছ গাছালির জন্য একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।